ব্যব*সা করতে বেশি টাকা পয়সা লাগে না, খালি একটু ব্রেন থাকলে হইব। এই যে ছোটোখাটো ব্যব*সা দিয়েও কিন্তু মানুষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। মানুষ মনে করে যে ব্যব*সা করতে গেলে লাখ লাখ টাকা লইয়া নামন লাগবো, আসলে একটু বুদ্ধি খাড়ায় করলেই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কথা না বাড়াই কিন্তু মূল রেসিপির মধ্যে আইয়া পড়ছি। আজকে আমি রেসিপির মধ্যে কি বানাইতেছি আপনারা দেখতেই পারেন, আর এই রেসিপিটার নাম আপনারাই দিবেন, অহগলি জানেন এই রেসিপি, সোজা সাজা রেসিপি, তারপরেও একটু শেয়ার করলাম। প্রথম ঠেলায় কিন্তু কড়াইয়ের মধ্যে লয়ে লিছি হৌরার তেল, হৌরার তেল দিয়ে লগে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে লাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম দুই দুইটা ডিম। আর এই দুই দুইটা ডিম দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করবো করবো একবারে চিঙ্কান স্টাইলে নাড়াচাড়া করতে হইব। করতে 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 বাজা বাজা অনের পরে তারপরে যে অন্য কিছু তুমি সেটা দেখতে পারেন। আজকাল যে রেসিপিটা তৈরি করতে গেছি একেবারে ঘরের মধ্যে কিচ্ছুই নাই, কি রানবো আর কি করবো কোনো কিছু খুঁজে পাই না। ফ্রিজের সিফা সাফায় আনাচে কানাচে উপরে নিচে তলায় মলায় হগল জায়গায় খুঁজে কিছু সবজি পাইছি, ভাবলাম এগুলা দিয়ে তাইলে একটু ফ্রাইড রাইস করে লাই। এরপরে দিই ঘরের মধ্যে পোলাওর চাল আছে কিনা, দেখলাম যে অল্প পরিমাণ পোলাওর চাল, তাইলে আর কি করন যায়, বেশি করে সবজি একটু চিবা চাবাতে বাইর করে এরপরে দেওয়া শুরু করে দিলাম। তো যাই হোক, আমি কিন্তু এখানে কি কি সবজি লিয়ে লিছি, লিয়ে লিছি গাজর কুচি, লিয়ে লিছি মটরশুঁটি, লগে লিয়ে লিছি ক্যাপসিকাম। তারপরে এটার মধ্যে দিয়া আবার সুন্দর করে চিঙ্কান স্টাইলে লাড়াচাড়া লাড়াচাড়া করবো। তাই যাই হোক, এদিকে লাড়াচাড়া করি। আর এই যে ব্যবসার কথা কইলাম যে দেখেন বর্তমান যুগে যে কি পরিস্থিতি, আপনি কিন্তু টিয়া পয়সা লইয়া নামানোর কোনো সুযোগ নাই, তখন আপনি কি করতে পারেন, এই ধরনের রেসিপি তৈরি করে করে কিন্তু ভ্যান গাড়ির মধ্যে বেচছেও কিন্তু মানুষ লাখ লাখ টিয়া কোটি কোটি টিয়া কামাই লাইতেছে। আসলে কি জানেন, চুরি করে টিয়া কামানোর থেকে এরকম ছোটোখাটো জিনিস করে টিয়া কামান আমি মনে করি অনেক বালা, কিন্তু সম্মান যায় না, ইজ্জত যায় না। টিয়া পেট বাঁচাইতে ভাই অনেক কিছুই করণ লাগে, পেট বাঁচাইতে হইলে জীবনে অনেক কিছুই করণ লাগবো। তাই যাই হোক, এগুলো সকল কিছু দিয়ে লাগে কাঁচামরিচ দিয়ে আদা রসুন দিয়ে সকল কিছু দিয়ে লাড়াচাড়া করলাম। লাড়াচাড়া কইরা তারপরে কিন্তু আবার একটু ডাকনাটা দিয়া দিতে হইব, ডাকনাটা দিয়া তারপরে কিন্তু এই একটু লাড়াচাড়া দিমু, আবারও ডাকনাটা দিয়ে তারপরে কিন্তু আবারও লাড়াচাড়া করবো। আর এই যে এই পর্যায়ে কিন্তু একটুখানি কি দিয়া দিছে, এটা হচ্ছে এলাচ, দারুচিনি, গোলমরিচ সকল কিছু গুঁড়া করে রাখছি, একবারে হুক না তেল ছাড়া বাইজা হুক না বাইজা তারপরে এটারে কিন্তু গুঁড়া করছি। গুঁড়া করে সেই গুঁড়াটাই কিন্তু পরিমাণ মতন দিয়ে দিছি, আপনারাও আপনাকে স্বাদ মতন দিয়ে দিবেন। এইবার দেখেন পোলাওর চাল কতগুণ আসলে, একবারে অল্প পরিমাণ পোলাওর চাল আসলে, ঘরের সদস্য সংখ্যা চারজন, কোনোভাবেই হইব না, এই জন্য বেশি করে সবজি দিয়ে লিছি। আর এই পোলাওর চাল কিন্তু আশি পার্সেন্টের মতন আমি সিদ্ধ করে লইছি, সিদ্ধ করে ভাতের মার যেমনে গেলে ওইভাবে করে আমি কিন্তু মার গাইলা তারপরে একটা সাইডে রাইখা দিছিলাম, চালনের মধ্যে পানিটা হুগাই আইছে। এইবার কিন্তু সেই পোলার চালগুলা দিয়ে দিছি, দিয়া সুন্দর করে আবারও ডেকা দিছি লাড়াচাড়া কইরা। এইবার একটু পরে দমে রাখানোর পরে একটু লাড়াচাড়া কইরা লাস্ট মুহূর্তে নামাই দিছি। আর এই রেসিপিটা কেমন লাগছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।